ছাত্রজনতার গণঅভ্যুত্থানের সময় আওয়ামী লীগ সরকারের দমনপীড়নে অনেক শিক্ষার্থী এবং সাধারণ মানুষ প্রাণ হারিয়েছে। এখন সেসব হত্যাকাণ্ডের বিচার চেয়ে মামলা করেছেন হত্যার শিকার ব্যক্তিদের পরিবার পরিজন। এর মধ্যে ঢাকার আদাবর থানায় এক হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে আসামি করা হয়েছে। এই ঘটনায় ফেসবুকে দুঃখ প্রকাশ করেছেন মডেল Tangia Zaman Methila। জানা গেছে, আদাবর থানায় গার্মেন্টকর্মী রুবেল হত্যা মামলায় দুই আট নম্বর আসামি করা হয়েছে সাকিব আল হাসানকে। মামলার খবর ছড়িয়ে পড়তেই ফেসবুকে একটি পোস্ট করেছেন মিথিলা। মামলার খবর শেয়ার করে এই মডেল লিখেছেন, এ ধরনের অভিযোগের মাধ্যমে তারা বিশ্বাসযোগ্যতা হারাবে এবং অবশ্যই জনগণের কাছে আমাদের ন্যায় বিচারের পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলব। এ ধরনের গ্রেপ্তার দিয়ে কি বোঝানো হচ্ছে? পোস্টে অর্থ লোপাটে অভিযুক্ত বাংলাদেশ ব্যাংকের সাবেক নির্বাহী পরিচালক শাহ আলমের প্রসঙ্গ টেনে মিথিলা লিখেছেন, শাহ আলমের মতো বড় অপরাধীরা এখনও মুখ। সাকিব যা ই করুক না কেন সে খুনি নয়। তার এত বড় অর্জনের কথা ভুলে যান কি করে? বিশ্বের কাছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করে চলেছেন তিনি। আমরা যদি আমাদের মেধাবীদের মূল্যায়ন না করি, তবে তা আমাদের জন্য দুঃখজন। সাকিবের জন্য সত্যিই আমার খারাপ লাগছে। উল্লেখ্য, বাংলাদেশের মডেলিং জগতে আলোচিত নাম Tangia Zaman Methila। বাংলাদেশি এই মডেল বলিউডের একটি সিনেমায়ও অভিনয় করেছে। এছাড়া মিস ইউনিভার্স বাংলাদেশ দুই শূন্য দুই শূন্য এর মুকুটজয়ীও তিনি। একসময় সাকিব আল হাসানের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মিথিলা। এক সাক্ষাৎকারে এই সাকিবের সঙ্গে তার সম্পর্কের কথা স্বীকার করে মিথিলা বলেছিলেন, হ্যাঁ, অনেক বছর আগে আমাদের রিলেশন ছিল, সম্পর্ক ছিল, কিন্তু সে এখন বিয়ে করেছে, সংসার আছে।